যে যাই ভাবুক না কেন আমায়, যতটা খারাপ ভাবে ভাবুক, কিন্তু একটা কথা আমি এখানে সকলের সামনে বলে রাখছি, শক্তি সিং থাকতে এই গ্রামে কারোর সঙ্গে কোনো অন্যায় হবে না।
কত মিথ্যেবাদী তুমি শক্তি সিং। সব থেকে বড় অন্যায় তো তুমি গয়নার সঙ্গে করতে চলেছিলে।
আমি জানতাম যে ভগবান আমার সাহায্য ঠিক করবেন। এবার আলিয়া ম্যাডামের মিথ্যেটা ঠিক ধরা পড়বে।
আরে ভাই, দে ভিডিওটা দে। দেখুন পঞ্চায়েতে উপস্থিত সকলে, আপনারাও দেখুন। দিদা তুমিও দেখো। এই ভিডিওটা সকলে দেখছেন তো? এই ভিডিওতে যে গাড়ি রয়েছে তার নাম্বার আর এই শহুরে ম্যাডামের গাড়ির নাম্বার দুটোই আলাদা।
এটা কি করে হতে পারে? কি খেলা খেলছে শক্তি সিং?
আর এটার পরিষ্কার মানে হচ্ছে যে যেই গাড়িটা গয়নার মাকে অ্যাক্সিডেন্ট করেছে সে গাড়িটা ওনার নয়, কিন্তু যে ওই অ্যাক্সিডেন্টটা করেছে তার বিরুদ্ধে আমি নিজে নিজে পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করিয়ে এসেছি। আর খুব তাড়াতাড়ি আমাদের গ্রামের পুলিশ সেই অপরাধীকে ধরে ফেলবে।
অপরাধী তো সামনেই দাঁড়িয়ে আছে আমার, আর সেটা আলিয়াই। মিথ্যেবাদী? আমার তো মনে হয় আমি যে অভিযোগটা করেছি সেটা সত্যি।
তুমি জানো তো যে তোমার জমি আমার কাছে আছে, তাই এটা খেয়াল রেখো, ভুল করেও যদি এই ভিডিওটা অন্য কারোর হাতে পড়ে যায়, তাহলে এই গ্রামের এদিক সেদিক যেখানে যত জমি জমা তোমার আছে সেই সব আমি ছিনিয়ে নেব, বুঝলে?
মালিক, আমার জমি আমার কাছ থেকে কেড়ে নেবেন না। আপনি যেমন বলবেন আমি তেমনই করব মালিক।
সাব্বাস। এবার আমি তোমাকে বলবো যে এই ভিডিওটা কিভাবে ব্যবহার করবে।
চলুন, সিদ্ধান্ত তো হয়েই গেল যে সত্যিকারের অপরাধী পুলিশ তো তাকে ধরেই ফেলবে, আর এই শহরের মেয়েটার প্রতি কোনো অভিযোগ নেই।
দাঁড়ান, পঞ্চায়েতকে শাস্তি দিতেই হবে গয়নাকে আমার মানহানির জন্য। আজ এই মেয়েটা আমার উপর মিথ্যে অপবাদ দিয়েছে, তাই ওকে ক্ষমা চাইতেই হবে, নিজের কান ধরে, তাও আবার ওঠ বস করে।
এসব তুমি কি বলছো আলিয়া? এসবের কোনো প্রয়োজন নেই। তোমার গাড়ি থেকে যে কাপড়টা পাওয়া গেছিল সেটা ওর মায়ের শাড়ির সঙ্গে ম্যাচ করে, আর ভিডিওতে যে গাড়িটা দেখা যাচ্ছিল সেই গাড়িটাও তো সিমিলার। তাই মনের ভুল তো যে কারোর হতে পারে।
কিন্তু ওর এই ভুল বোঝার কারণে আজকে পুরো গ্রামের সামনে আমাকে অপমানিত হতে হলো। তাই ক্ষমা তো ওকে চাইতেই হবে, কান ধরে আর উঠ বস করে।
না না, গয়নার হয়ে আমি ক্ষমা চাইছি, ওকে দিয়ে এসব তুমি করিও না।
আলিয়া, এই কথাটা এখানেই শেষ করো।
না, আমি ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত। আমাকে ক্ষমা করে দিন।
গয়না, আমায় ক্ষমা করে দিও, আমি সাপোর্ট করতে পারছি না তোমাকে আমার পরিবারের সামনে। ঠিক আছে, অনেক হয়েছে, ক্ষমা চেয়ে নিয়েছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, কিছু চাইতে তো এই মেয়ে একেবারে এক্সপার্ট।
এই মেয়ে, তোমার কি মনে হয় তুমি ক্ষমা চাইবে আর আমি ক্ষমা করে দেব? আজ আমাদের যতটা অসম্মান হয়েছে এখানে, এটা আমরা কখনো ভুলবো না, বুঝেছ? চলো সবাই।
গয়না, আমার কথা শোনো। গয়না, আমি কখন থেকে তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না তুমি? তুমি আমার কথা কেন শোনো না? কি দরকার ছিল তোমার সবার সামনে উঠবোস করার আর ওখানে সবার সামনে ক্ষমা চাওয়ার? আমি ছিলাম তো, কথা বলছিলাম, সবটা ঠিক করে দিতাম আমি, কিন্তু তুমি তো আমার কথা শুনবেই না। তোমার মনে যা হয় তাই করো। তুমি আজকে যা কিছু করেছো তার কোনো প্রয়োজন ছিল না।
প্রয়োজন ছিল ডাক্তারবাবু, আমি তো ভুল করেছিলাম না, ভুল অভিযোগ করেছিলাম, তাহলে সেটার শাস্তি তো পাওয়ার কথা আমার। আমি ভুল করেছিলাম, ভুল অভিযোগ করেছিলাম, কিন্তু আমার সত্যিটা জানার এটাই উদ্দেশ্য ছিল যে আমার মাকে গাড়ি দিয়ে কে ধাক্কা মেরেছিল। কারোর থেকে প্রতিশোধ নেওয়া বা কাউকে অপমান করার উদ্দেশ্য আমার ছিল না। আরে আমি তো গয়নাটাও চুরি করিনি, কিন্তু সেটারও দোষ আমার ওপরেই পড়ল, আর আমার ওপর তো চুরিরও অভিযোগ করে দিল, তাই আমায় জেলেও যেতে হলো। বড় লোকের বাড়ির কাককেও ময়ূর মনে হয়, আর গরিবের ঘরের ক্ষুধার্ত শিশুকেও চোর মনে হয়। আর আমি কারুর খারাপ চাই বা না চাই, আমার সাথে তো সবটাই খারাপ হচ্ছে।
এই মাটিটাকে তুমি তোমার মা মনে করো তো, তাই এটা তোমার হাতে রাখো, এর জন্য শান্ত হয়ে যাও।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ধন্যবাদ।
তার কোনো প্রয়োজন নেই।
আপনার জামায় মাটি লেগে আছে।
কোনো ব্যাপার না, পরিষ্কার হয়ে যাবে, মাটিই তো।
सच ही तो कहते हैं, आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
কি হয়েছে শহুরে ম্যাডাম, এত সারপ্রাইজ কেন হচ্ছ? এটাই ভাবছো নাকি যে অ্যাক্সিডেন্টটা তো তুমি নিজেই করেছো, তাহলে এই গাড়ির নাম্বারটা কি করে পাল্টে গেল?
তার মানে আপনি ব্যাপারটা জানতেন?
এই গ্রামে যদি একটা পাতাও নড়ে না, সেটাও আমাকে জিজ্ঞেস করে নড়ে। সবকিছু জানি আমি, কিন্তু সত্যিটা আজকে সকলের সামনে আসেনি, তার মানে এটা নয় যে ভবিষ্যতে কখনো কারোর সামনে এই সত্যিটা আসবে না।
কি বলতে চাইছেন?
বোকা মেয়ে, দেখো তোমাকে আমি কিছু গিফট পাঠিয়েছি, দেখো।
আপনি আমাকে ব্ল্যাকমেল করছেন?
ব্ল্যাক হোয়াইট এসব আমি কিছু বুঝি না। আমি না একদম ডাইরেক্ট টাইপ লোক, প্রেম ভালোবাসা দিয়ে কথা বলি, তুমি না আমায় বুঝতেই পারছো না। এই দে না রে, দেখতে পাচ্ছ তুমি এটা? এমনিতে তো এই লাল গোলাপের ফুলটা ভালোবাসার প্রতীক, আর আমি তোমাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছি। ব্যাপার হলো, আজ আমি তোমার কাজে আসলাম, কাল তুমি আমার কাজে আসবে, কি তাই তো? আরে নিয়ে নাও না এটা, হ্যাঁ ভালো লাগবে আমার। আরে একটু হাসো অন্তত, ভগবান কি মিষ্টি স্মাইল দিয়েছে তোমায়। হ্যাঁ, এই চল ভাই।
কি হয়েছে মা?
এই দেখ আয়ুষ, গয়নার বাড়িতে এই সামান্য বাসনটা ছাড়া আর কিচ্ছু নেই, কিন্তু এই বাসনে ওরা শুধু আমাদের খেতে দেয়নি, তার সঙ্গে ভালোবাসা আর সম্মানও দিয়েছে। আমাদের কি কি প্রয়োজন সবকিছুর খেয়াল রেখেছে। ছোট বাড়ি হলেও তারা নিজেদের ক্ষমতার থেকে অনেক বেশি করেছে আমাদের জন্য। তার পরিবর্তে আমরা কি করলাম? পঞ্চায়েতের সবার সামনে আমরা গয়নাকে অপমানিত হতে দিলাম।
এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে তুমি আমার মাকে ধাক্কা মেরেছিলে। তার মানে আমি মিথ্যে বলিনি, তুমি হলে আসল অপরাধী। এবার তো আমি সত্যিটা সবাইকে বলেই ছাড়বো। দেখাও ফোনটা।
ছাড়ো, ছাড়ো আমার ফোন, ছাড়ো। দেখলে তো, ডিলিট করে দিলাম তোমার ভিডিও।
কোনো ব্যাপার না, আমি তাও সত্যিটা সবাইকে বলবোই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, সবাইকে সত্যি বলো। একটু আগে পঞ্চায়েতের সামনে তোমাকে অপমান করা হয়েছে, কেউ তোমার কথা বিশ্বাস করবে না। আর ভুলো না, লাস্ট বার তো ভুল করে তোমার মায়ের সঙ্গে ধাক্কা লেগে গেছিল, কিন্তু এইবার সেই ভুলটা হবে না। আর আমি ইচ্ছে করে, আহ, ছাড়ো ছাড়ো আমার হাত।
আমার মায়ের ব্যাপারে আমি আর একটাও খারাপ কথা শুনবো না, আর না আমার নিজের লোকের ব্যাপারে, বুঝেছো?
তোমার মাথা খারাপ হয়ে গেছে? ছাড়ো আমার হাত। দেখো, তুমি জানো না তুমি কার সঙ্গে এরকম করছো। ছাড়ো, না হলে ভালো হবে না বলে দিচ্ছি, ছাড়ো।
এটা কোনো নাটক নয়, বুঝেছো? আমি তোমার সত্যিটা সবার সামনে এনেই ছাড়বো।
হ্যাঁ, আমার সত্যিটা সামনে নিয়ে আসবে কি করে? হ্যাঁ, ভুলে গেছো যে কিভাবে তোমাকে ধাক্কা মেরে ওই বাড়ি থেকে বাইরে বের করা হয়েছিল? এখন কেউ আর তোমাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাবে না।
আমি মানি না তোমাকে আমার স্ত্রী রূপে। একটা কথা মনে রেখো, তোমার মা ঠিক হয়ে যাবার পরেও তুমি গ্রামেই থেকো, এখানে আর ফিরে এসো না।
তুমি কাজের লোক ছিলে, আছো আর থাকবে। না তোমাকে কেউ এখান থেকে ফিরিয়ে নিয়ে যাবে, আর না তোমার বলা কথা কেউ মানবে।
এটা ভেবে আমার খুব খারাপ লাগছে যে ওখানেও ওর স্বামী এলো না। ওকে বাঁচানোর জন্য, ওর পাশে থাকার জন্য। বেচারা একেবারে একা হয়ে গেছিল। এই কষ্টটা তো ওর প্রাপ্য নয়, তাই না বল?
হে ভগবান, এটা কেমন পরীক্ষা নিচ্ছ তুমি? আমি জানি যে আমার মায়ের অপরাধী আলিয়াই, আর এই সময় না ও নিজের অন্যায় স্বীকার করবে, না কেউ আমার কথা শুনবে। আর একদিকে তো ডাক্তারবাবু এটা মেনে নিতে রাজিই নন যে আমি ওনার স্ত্রী। এখন আমি কি করব ভগবান, আমি কিচ্ছু বুঝতে পারছি না।